তো হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি দক্ষিণ কলমদানে দোল উৎসব। Titanic মিউজিক পুরো সেটা সাজানো হয়ে গেছে, একটু পরেই বাজবে। এই বাজার শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ তোমরা। আর টোটাল এখানে আট ছ থেকে সাতটা সেট আপ আছে। কি কি সেট আপ আছে না আছে তোমাদের একের পর এক ঘুরে ঘুরে দেখাবো, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতেই পারো।
সমুদ্রে তেপান্তরে যাবে যারে যাও রে রাজার কুমার পক্ষীরাজে, যারে সাত সমুদ্রে তেপান্তরে যাবে।
তো Titanic মিউজিকে কি কি মেশিন সেট আপ না আছে তোমাদের দেখাচ্ছি।
রাজকুমারী হাজার মহলে হাজার দুয়ারে,
এই হচ্ছে Titanic মিউজিকের সামনের লুক। তো মেশিন সেট আপটা দেখাবো তোমাদের। তো ছটা সিএ কুড়ি আছে, আর একটা আছে এইটটি I আছে, এইটটি I চল্লিশ প্লাস আছে চারটা, সরি চারটা না পাঁচটা এইটটি এইটটি I চল্লিশ প্লাস, আর সিএ কুড়ি আছে পাঁচটা। আর এদিকে আছে এইটটি প্রো বারোশো তিনটা আছে, আউজা আছে হাজার দুটো, আড়াইশো একটা আছে। তো চলো সামনে কি কি সেট আপ আছে না আছে তোমাদের দেখাচ্ছি। সামনে টোটাল পাঁচটা সেট আপ আছে, এস মিউজিক আছে, আরতি মিউজিক আছে, মাস মা সাউন্ড আছে, পাওয়ার আছে। তো তোমরা লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতেই পারো।
তো দেখতেই পাচ্ছ মা সাউন্ডের বেশ সাজানো হয়ে গেছে, তিনটা টপ সাজানো হচ্ছে। তো কালকে এখানে কম্পিটিশান আছে, সারা রাত ধরে কম্পিটিশান আছে। কেউ যদি তোমরা আসতে চাও তো আসতেই পারো। তো এটা হচ্ছে দক্ষিণ কলমদান হোলি উৎসবে, পঞ্চমী হোলি উৎসবে এখানে কালকে কম্পিটিশানই আছে। তো সামনেই আরো চারটা সেট আপ আছে, পুরোপুরি ফুল ভিডিওটা দেখতে পারবে তোমরা। চলো তাহলে সামনে দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ মা সাউন্ড ফিটিংস চলছে, ডাইনামিক মিট আছে, মেশিন সেটাও সাজানো হয়নি, মেশিন সেটা নিচে পড়েছে। আর সেটা হচ্ছে দুশো কেবি ডিজি নিয়ে বাজাবে।
ওই কি ওটি কিরা
ডিজিটা তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ। তো রাত্রি এগারোটার দিকে সব সেটা শুরু হয়ে যাবে।
ও বুড়া মু কালকে জাজমেন্ট বুঝতে পারবো। জাজমেন্ট তোমাদের মাইকা ফোন লিয়া ঘরটার কথা নয়, তোমার ঘরে দু ভাই বড় ভাই আর মাঝে ভাই কিছু তোমার সাজা ভাই ভক্তি এখন বসার কথা তুমি কিবা যায়নি।
তো মা সাউন্ডে তোমাদের সামনের লুকটা দেখিয়েছি, পিছনের লুকটা তোমাদের দেখাবো।
মোট চারশো টোটাল জাজমেন্ট রইবে পঞ্চাশ হাজার এক টাকা শুনে যায়, কোনো টাকা দেওয়া হবে না। এবার সিদ্ধান্ত তোমার।
তো এটা হচ্ছে সন্তোষী মিউজিক কৃষ্ণনগর থেকে। দেখতেই পাচ্ছ মেশিন উপরে বেসগুলো থাকানো হয়েছে, টপ এখন বাকি আছে। তো বাজতে এগারোটা খানি টাইম লেগে যাবে। দেখতেই পাচ্ছ পুজো হচ্ছে, হোলি পুজো। তো চলো সামনে কি সেটা আছে তোমাদের দেখাবো।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে পাওয়ার মিউজিক থাকানো হয়ে গেছে, বেশ সাজিয়ে দিয়েছে, টপ তিনটা সাজিয়েছে। গাড়ি থেকে পাওয়ার মিউজিক নামছে, টপগুলো নামাচ্ছে, মেশিন সেটাও সাজানো হয়নি ঠিকঠাকভাবে। তো দেখতেই পাচ্ছ তোমরা র্যাক ফ্যাক সব নিচে পড়েছে। তো চলো সামনে আছে এস মিউজিক, দেখাচ্ছি তোমাদের। ডন ক্লাবে পাওয়ার মিউজিক এসছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এস মিউজিক শুরু করবার জন্য ডিজি স্টার দিয়ে দিয়েছে, ডিজি স্টার দিয়েছে। তো দেখতেই পাচ্ছ অপেক্ষা করছে দর্শকরা, এস মিউজিক শুরু করবে। তো কিছুক্ষণ কিছু মিনিট সময় লাগবে। দেখতেই পাচ্ছ এস মিউজিকের পিছনের লুক আর তার মেশিন সেট আপ, পিছনের লুক, মেশিন সেট আপের পিছনের লুক। তো তোমাদের সামনের লুকটা দেখাচ্ছি, বাজানোটাও দেখাবো তোমাদের।
Sushovan.
Remix.